অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে আমার কাছে, যেগুলো দেখলে আপনারা অনেক ভালো লাগবে। এগুলো আমার থেকে আপনারা রাফ ইউজ করার জন্য, ব্যবহারের জন্য নিতে পারবেন। আমার থেকে সবসময় অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইনের ওয়ান পিস আছে, সেগুলো আপনারা নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন অনেক সুন্দরভাবে। এগুলো একটা চাইতে একটা সুন্দর সুন্দর ওয়ান পিস। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলার কাপড়গুলো এত যে ভালো। আমি এগুলো অন্ধকারের মধ্যে দেখাচ্ছি, কারণ এটা আলোর মধ্যে দেখালে আরো ভালো দেখা যাবে। আপনারা আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন থাকে আমার থেকে। আরেকটা ডিজাইন দেখাও, এগুলো একটা এক এক ডিজাইনের এক এক কালারের। এটা সেম ডিজাইনটা নিচে তো তুমি অন্য ডিজাইনের নাও।
নাই ডাকবো।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাদের এ ধরনের ওয়ান পিসগুলো দরকার হয় আমার থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। ঢাকা আসো না, আরো ঢাকা আসতে পারো না। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর কালারগুলো দেখেন, মেরুন কালারের মধ্যে অ্যাশ কালার, এরপর আবার অ্যাশ কালার দিয়ে আপনার কত সুন্দর গাছের ডিজাইন করছে। আরেকটা দেখো, অন্য কালার একটা ডিজাইন দেখো, এদিকে রাখো এটা,
নাই বাবু।
এটা না। যারা আমার থেকে এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান তারা নিতে পারবেন। দেখেন এগুলো ডিজাইন, সব ডিজাইনের কালার আছে, আপনারা নিতে পারবেন। তো যারা লাইভ দেখে নিতে চান তারা কমেন্ট করবেন, আপনারা কি লাইভ দেখতে কি চান কিনা, কবে লাইভ নিয়ে আসবো আপনারা আমাকে আমাকে বল বললে আমি নিয়ে আসবো অবশ্যই। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, আপনারা এগুলো নিতে পারবেন। এই কালারটা দেখাও তো, এটা দেখাচ্ছি শেষ কালার। এটা আমাদের এটা শেষ না, এমনি শেষ করতেছে। আমাদের অনেক ডিজাইন কালার থাকে, আমরা এগুলো দেখাইলে শেষ হবে না। একটা সেট একটা সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাথা বাঁধবে আমার, মাথা বাঁধবে। এর আগে হাই, এর আগে তাহলে মেকিলাম দিয়ে হাই।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এ কালার ডিজাইন দেখা তাহলে।
কালার ডিজাইন দেখাও তো, আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন। এটা দেখা তো, এটা প্রথমেরটা দেখা, দেখো দেখেন এগুলো হচ্ছে সব পাকিজা ব্র্যান্ডের ওয়ান পিস।
দিয়ে
এগুলা আমার থেকে পেয়ে যাবেন আপনারা, অনেক ডিজাইন কালার, যেগুলো আপনারা নিয়ে রাফ ইউজ করতে পারবেন। তুমি বসে দেখাও, একটা একটা বসে দেখাও, আরো দূরে যাও। দেখেন কত সুন্দর কাপড়টা কি দেখেন, কালারটা কিরকম আসছে দেখেন। এগুলা অনেক আরামদায়ক থাকবে। যারা এ ধরনের ওয়ান পিসগুলো নিয়ে ব্যবহার করতে চান, এগুলা একটা ওয়ান পিস নিয়ে আপনারা চাইলে থ্রি পিসও বানিয়ে ফেলতে পারবেন। একটা এক কালার ওড়না নিলে আর একটা সেলোয়ার নিলে ভালো মতো একটা থ্রি পিস হয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু থ্রি পিস হয়ে যায় এগুলা। তুমি আরো ডিজাইন দেখাও, এখানে আরো ডিজাইন আছে, এগুলো দেখো। এখানে দেখেন কালারের অভাব নেই। এগুলো আমি অন্ধকারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। যারা প্রকৃত আমার থেকে অনলাইনে দেখ লাইভে দেখে ওয়ান পিস অথবা two piece three piece collection করতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে কমেন্ট করতে পারেন যে আপনারা কি কবে দেখতে চান আমার লাইভগুলো। আমরা এভাবে সুন্দর করে লাইভে এসে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। আর প্রতিনিয়ত আমাদের থেকে নতুন কালেকশনগুলো আসে। দেখেন এটার তিনটা কালার আছে, আর একটা কালার এটা নেও তো, এটা রাখো না, এটা এরকম রাখো, সরাই ফেলিও না। দেখেন কত সুন্দর, এটা একটা কালার আছে, একটু তাড়াতাড়ি করো। দেখেন এটা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার থাকবে হয়তো বা এটা এখন বাস করা হয়ে গেছে এই জন্য। আরেকটা ডিজাইন নাও তো এখান থেকে, এটা নাও গোলাপি, এটা নাও, এটা নাও, এটা নাও। এখন একটা কি কালার দেখাবো দেখেন আপনাদেরকে, কত চমৎকার একটা কালার। এটার একটা কিন্তু অ্যাশ কালারের কালার আছে এই ডিজাইনটার। এগুলো অনেক সুন্দর হয়, অনেক। এগুলোর কাপড়টা অনেক ভালো। এগুলো পাকিজা ব্র্যান্ড মানে আপনাদের বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে পাকিজা। যারা চিনেন তাদেরকে তো বলতে হয় না। একটা থ্রি পিস আপনার হাজার হাজারের উপরে। এরকম থ্রি পিসের এই ওয়ান পিসগুলো আমার থেকে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে। এগুলো যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে দাম জানিয়ে দিব, একদম কম প্রাইসে থাকবে এগুলো। তো আরেকটা ডিজাইন দেখে শেষ করব, দেখি এটা দেখাও, একটু তাড়াতাড়ি দেখাও, এটা দেখাও, এটা দেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন কালার এগুলো দেখেন, প্রিন্টগুলো, এগুলো অন্ধকারের মধ্যে দেখাচ্ছে কত ভালো লাগছে দেখেন। এগুলো যে আলোর মধ্যে দেখাতাম আরো ভালো লাগতো। আর এগুলার ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এগুলার ফিনিশিং। আর একটা ডিজাইন দেখাও, আর অন্য ডিজাইন আছে কিনা দেখাও। এটা নাও, এটা নাও, নাও।
সবাই একটু লাইক কমেন্ট করবেন, আপনাদের কি পছন্দ হচ্ছে অথবা পছন্দ হচ্ছে না, কি ধরনের আপনারা কালেকশন চাচ্ছেন আমার থেকে, আমরা যেন আপনাদেরকে দিতে পারি। দেখেন এটা কি কালার আসছে, দেখেন অ্যাশ কালারের মধ্যে মেরুন কালার ম্যাচিং করা, এর উপর আবার অ্যাশ কালারের প্রিন্ট করছে, অনেক কমলা কালারের একটা আবার কি করছে প্রিন্ট করছে ফুলের। অনেক সুন্দর লাগতেছে এই ডিজাইনটা, যারা পছন্দ হয় তারা এগুলা নিয়ে নিতে পারবেন। আমার থেকে অর্ডার করতে কিন্তু এক টাকায় অগ্রিম দিতে হবে না, আপনারা সারা বাংলাদেশে আমার থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন আর একটু লাইভটা শেয়ার করে দেবেন। সালাম আলাইকুম।
এই বাবা করে ফেলাবি। আর বাদ করে ফেলাস না। ইচ্ছাম বই। আর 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 না করিব। আর করিবি।
কত সুন্দর লাগতেছে এখন।
যা।